আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সালমান হত্যার বিচার চাই।
সালমান হত্যার বিচার চাই। সালমান হত্যার বিচার চাই। সালমান হত্যার বিচার চাই। সালমান হত্যার বিচার চাই। সালমান হত্যার বিচার চাই। সালমান হত্যার বিচার চাই। আমাদের দাবি একটাই, সালমান হত্যার বিচার চাই।
ব্যানারে আলো দেয়, ব্যানার তো আলু তুলে নিচে দাদা। আমাদের দাবি একটাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সালমান হত্যার বিচার চাই, সালমান হত্যার বন্ধুরা, এটা আজকে এটা আমাদের ধর্মপাশা উপজেলা দেখতে পাচ্ছেন, আমি মানববন্ধন করতেছি।
সালমান হত্যার বিচার চাই। সালমান হত্যার বিচার চাই। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, বিচার চাই।
এখন যাবো মোহনগঞ্জ উপজেলায়, ওখানে লোক আছে, বসুন্ধরা মোড় থেকে সারা বাজার ঘুরবো। এনে এলাকার মানুষের দোয়া নিয়ে যাচ্ছি। মানুষের এটা মানুষও চায়, জনগণও চায় যে সালমান হত্যার বিচার হোক। এটা ঢাকাতে আন্দোলন হচ্ছে, সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে, আর আমি এলাকায় একমাত্র বক্তা হিসেবে আমি এটা মানববন্ধন করতেছি আর মানুষের দোয়া দোয়া নিচ্ছি। সবাই দোয়া করবা।
অবশ্যই অবশ্যই আমাদের প্রিয় নায়ক সালমান ভাইয়ের বিচার চাই, হত্যার বিচার চাই আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা। আমি এখন যাচ্ছি নেত্রকোনা জেলায়। এটা আমাদের সুনামগঞ্জ জেলা, নদীর ওই পার নেত্রকোনা জেলা। এই পার হলো সিলেট বিভাগ, ওই পার হলো ময়মনসিংহ বিভাগ। আমি এখন ময়মনসিংহ অঞ্চলে যাচ্ছি সিলেট থেকে।